রাজ্যে একদিকে যেমন বেকারের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, তেমনি অপরদিকে ক্রমশ বেকার বিক্ষোভ বৃদ্ধি পাচ্ছে। সোমবার জেআরবিটি পরিচালিত গ্রুপ-ডি পরীক্ষার ফলাফল প্রকাশ ও অবিলম্বে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার দাবিতে রাজধানীর অফিস লেন স্থিত জে.আর.বি.টি অফিসের সামনে গন অবস্থানে বসে চাকুরি প্রত্যাশীরা।
রাজ্য সরকারের অধীন বিভিন্ন দপ্তরে হাজার হাজার শূন্যপদ খালি পড়ে রয়েছে, অথচ রাজ্যে দিন দিন বৃদ্ধি পাচ্ছে বেকারের সংখ্যা। বেকার বিক্ষোভ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে রাজ্য সরকার অবসরপ্রাপ্ত সরকারি কর্মীদের চাকুরির মেয়াদ বৃদ্ধি করে কিংবা চুক্তির ভিত্তিতে তাদেরকে নিয়োগ করে দপ্তরের কাজ চালিয়ে যাচ্ছে। রাজ্য সরকার জেআরবিটির মাধ্যমে গ্রুপ সি, গ্রুপ ডি পদে নিয়োগের উদ্যোগ গ্রহণ করার পর কিছুটা হলেও আশার আলো জাগে বেকারদের মনে। যথারীতি গ্রুপ সি পদের জন্য পরীক্ষা গ্রহণের পর ফলাফল প্রকাশ করা হয় এবং নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হয়, কিন্তু সমস্যা দেখা দিয়েছে গ্রুপ ডি পদে। 2020 সালে গ্রুপ ডি পদে নিয়োগের উদ্যোগ গ্রহণ করা হলেও এখনো পর্যন্ত সম্পন্ন করা হয়নি নিয়োগ প্রক্রিয়া। লিখিত পরীক্ষা গ্রহণ করা হলেও এখনো পর্যন্ত ফলাফল প্রকাশ করা হয়নি। চাকুরি প্রত্যাশীদের মধ্যে দেখা দিয়েছে হতাশা, কারণ বহু চাকুরি প্রত্যাশী ইতিমধ্যে চাকুরি পাওয়ার বয়স পেরিয়ে গেছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে চাকুরি প্রত্যাশীরা একাধিকবার দেখা করে জেআরবিটির চেয়ারম্যানের সাথে, তাতেও কাজ কিছুই হচ্ছে না। ফলে এক প্রকার বাধ্য হয়ে সোমবার চাকুরি প্রত্যাশীরা রাজধানীর অফিস লেন স্থিত জে.আর.বি.টি অফিসের সামনে গন অবস্থানে বসে। এক চাকুরি প্রত্যাশী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানায়, তাদের একটাই দাবি, অবিলম্বে গ্রুপ ডি পরীক্ষার ফলাফল প্রকাশ করে দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হোক।
আমাদের দাবি, আমরা তো দুইবার ডেপুটেশন প্রদান করেছি, এই মাসের মধ্যে যাতে আমাদের যে মেরিট লিস্ট সেটা যাতে পাবলিশ করা হয় সরকারের কাছে। আমাদের তো সকলের দাবি, যদি আজকের মধ্যে রেজাল্ট প্রদান না করা হয়, প্রকাশিত না করা হয়, তো তারা তো এখানে ধর্নায় বসবে, ধর্নায় বসবে।
এই দিন জে.আর.বি.টি অফিসের সামনে চাকুরি প্রত্যাশীরা দীর্ঘ সময় গন অবস্থান কর্মসূচি জারি রাখে। এখন দেখা সরকার চাকুরি প্রত্যাশীদের দাবি মেনে দ্রুত গ্রুপ ডি পরীক্ষার ফলাফল প্রকাশ করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করে কিনা। Bureau report, news today.